অ্যাটাক করছে, ওনার শরীরে কোনো কাপড় ছিল না, ওনার এমন ভাবে মারছে। উফ, দেখতে গিয়ে মানুষ মানুষ কিভাবে এরকম মারতে পারে? থেকে নাকি চাঁদা চাইছে যে মাসে মাসে ওনাকে 2 লাখ করে টাকা দিতে হবে, ওনার দোকান দিতে এই করতে হবে। উনি এগুলো মানে না। উনি তো একটু সাহসী লোক ছিল, ভয় পায় নাই। কেন আমি দিতে যাবো? আমি কষ্ট করে দোকান করি, আমার ছেলে মেয়ের জন্য ভবিষ্যৎ করতেছে, আমি কি লেগে মানুষে দিতে যাবো? এগুলো নিয়ে ওনার সাথে অনেক দ্বন্দ্ব, ঠিক আছে? উনি তো আর ভয়ও পায় নাই। ওনার দোকানে গেছে, দোকানে যাওয়ার পর নাকি ওনার সাথে তর্কাতর্কি হয়েছে ওনাদের সাথে, কি লেগে উনি গোডাউনে খুলতে গেছে তালা। তো এরকম করতে করতে ওনার সাথে হাতাহাতি করতে করতে ওনার এমনভাবে অ্যাটাক করতে করতে দোকান থেকে হেসড়ে হেসড়ে নিয়ে 3 নাম্বার গেটের সামনে নিয়ে ওনার পাথর দিয়ে, ওনার দিক তো যাওয়া যায় না। আল্লাহ, আমার ছেলে মেয়ের এরকম করছে, আমি এখন কোথায় যাবো? আমি ছেলে মেয়ে নিয়ে কি করবো? সরকারের কাছে আমার একটা অনুরোধ, আমি আমার স্বামীর হত্যার বিচার চাই এবং আমার ছেলে মেয়ের নিশ্চয়তা চাই, ওনাদের প্রোটেক্ট চাই, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ চাই। আমি এখন কি করবো? আমি আমার ছেলে মেয়ে ওদের লেখাপড়া করাবো কীভাবে, ওনারা কোথায় থাকবো? আমার স্বামী এরকম কিছু রেখা যায় নাই যে আমি আমার ছেলের আমি মানুষ করতে পারবো। আমি একটা মহিলা মানুষ, কি করবো? আপনাদের কাছে একটা অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, আমার হাজবেন্ডের বিচার চাই এবং আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ চাই, জানি আমি ওদের নিয়ে লেখাপড়া করাই আমার মেয়েটার বিয়ে সে দিতে পারবো। অনেক স্বপ্ন ছিল, মেয়েটাকে এত ভালোবাসতো, পৃথিবী একদিকে, আমার মেয়ে ছেলে মেয়ে ছিল একদিকে, ওনার এর বাঁচতে দিল না, আমার মেয়ের ছেলে মেয়ের ভবিষ্যৎ করতে দিল না, আর লেখাপড়া বিয়ে সেদিন কীভাবে কী করবো আমি জানি না। ওই যে মনির D2 এদের বলছে না, ওনাদের আমি মানে চিনি, কিন্তু তাছাড়া অনেক ওনারাই অনেক মানুষে হায়ার করছে, ঠিক আছে? তাদের তো আর চিনি না, ঠিক আছে? ওনার বাইরে থেকে হয়তো অনেক লোক আইনা ভাড়া করে মারছে। তাহলে মানুষ মানুষ কিভাবে পারে? ওনারা যারা চিনে জানে ওরা কখনোই সাহস করতে পারবো না, কারণ উনি তো অনেক দিন ধরে মিটফোর্ডে ছিল, উনি ব্যবসা বাণিজ্য করতো, মানুষ অনেক হেল্প করছে, অনেক মানুষ অনেক হেল্প করছে, মানুষের দুঃখে পাশে দাঁড়াইছে, তার কাজে কর্মে টাকা পয়সা তার যে পারতো না, কিন্তু নিজে ঝাঁপায়া পড়তো কারোর বিপদ হলে। আজকে ওনারা এই অবস্থা করছে, এরকম যদি রাস্তায় পড়ে থাকতো উনি নিজে কাঁধে নিয়ে ভর্তি করতো, কিন্তু আমার হাজবেন্ডকে কেউ নিয়ে একটু হাসপাতালে ভর্তিও করে নেবে, পড়ে রয়েছে, মানুষ চায় রয়েছে, দেখতেছে কিভাবে পারলো তিলে তিলে এরকম করে মারতে মানুষ মানুষ পারে। ওনার ফুটবলের মতো খালি এখান থেকে এখানে শট করছে, এখান থেকে এখানে লাথি মেরে ফেলাইছে। ও তার শরীরের মধ্যে একটু কাপড় রাখি নাই যে মানুষটা। আমি আপনাদের কাছে আমার হাজবেন্ডের বিচার চাই, এরকম জানি আর কোনো মানুষ মানুষের কষ্ট দিতে না পারে, আর কোনো মানুষরে কারো স্বামী হারা, কারো সন্তান হারা না করে, আমার মতন যেন কেউ বিধবা না হয়, আমার ছেলে মেয়ের মতন যেন এতিম না হয়। আপনাদের কাছে একটা অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, আমার স্বামীর হত্যার বিচার চাই, এমন বিচার চাই জানি দ্বিতীয়বার এরকম খারাপ কাজ কেউ না করতে পারে, কেউ জানি সন্তান হারা না করে, স্বামী হারা না করে। আর আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা যেন একটু আমি ওদের নিয়ে বাঁচতে পারি ওরকম জানি সরকার আমার একটু সাহায্য করে। আমি তো আপনাকে সবার কাছে একটা অনুরোধ করলাম, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা যেন ভালো হয়। আপনাদের কাছে শুধু একটু অনুরোধ, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা যে চলে গেছে তো ফেরত আসবে না, কিন্তু তার আত্মাটা যেন শান্তি পায়, যেন সুস্থ একটা বিচার হয়, তো আমার ছেলে মেয়ে যেন ভালো থাকতে পারে, তাহলে ওনার অনেক আত্মাটা শান্তি পাইবো যে আমি আমার ছেলে মেয়ের কিছু করতে পারি নাই, কিন্তু দুনিয়ার মধ্যে সবাই আমার ছেলে মেয়ের জন্য ঝাঁপায় পড়ছে, আমাদের সাহায্য করছে, তাহলে উনি আত্মা শান্তি দিতে।